আসসালামু আলাইকুম। বছরের চতুর্থবার আমাদের ড্রাগন গাছে ড্রাগন ধরেছে, কতগুলো চলুন দেখাই। এবং এটা বাজারের থেকে কিন্তু ভিন্ন, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল টকটকে গেছে গাছে পাকা ড্রাগন। কয়টা ড্রাগন আসলে কাটতেছি এবং পাকা আছে, চলুন দেখাই।
আগুন যাচ্ছে দিছে আমি কাট পারে।
আর আমার দিকে করবা, অনেকগুলোই দেখা যাচ্ছে ধরেছে এবং পাকে পাকে লাল হয়ে আছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আর আমার দিকে করতে বলি অনেকগুলো। আর এর পাশে আছে কিছু নিজে চাষ করে খেলে এবং ফরমালিন মুক্ত, কিন্তু এর স্বাদটা কিন্তু আলাদা। বাজারের গুলো কিন্তু নুনতা লাগে, এগুলো কিন্তু মিষ্টি হয়। আর নেই, টাকা হয়ে গেছে কয়টা, 3টা, 6টা, 10টা আছে। বেশি দিক করে 10টি ড্রাগন। একটা আইডিয়া দেখে আপনাদেরকে কেমন কালার হয়েছে এবং
কেমন খেলা হয়েছে একটা নিয়ে চলে যাই।
আর সরে দেখা যায়
পাগল হয়ে যা, শালা পাগলের নুমা।
আগে
এই এই ওই কষি ওইদিক সরে, তোর এই ন্যাংটা ফ্যাংটা ভিডিও উঠে যাবে নি, শুনলি না?
এই।
এই দেখেন টসটসে লাল, দেখতে অনেক সুস্বাদু দেখাচ্ছে। এখনই খেতে কেমন একটু খেয়েই দেখাই।
ও সেই চা।
ও সেই স্বাদ, একের স্বাদ, এত স্বাদ কেন? অনেক সুন্দর মিষ্টি। আজ ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।